কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে হাড্ডিসার গরু শীতের ভিতরে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হাড্ডিসার গরুগুলো দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। কাকা, এটা চাচ্ছেন কত? 45। শুনলেন দর্শক, 45,000 টাকা দাম চাচ্ছে মূলত দেশি জাতের একটা গরু। কাকা দেশি তো? আচ্ছা, কত হলে বিক্রি করবেন? 40। শুনলেন দর্শক, 40 হলে বিক্রি হবে দেশি জাতের একটা শুকনো হাড্ডিসার শুকনো বডির গরু। দর্শক, যেইগুলো আপনারা মোটা তাজা করতে পারবেন, মাংস ধরাতে পারবেন। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি জাতের গরু। এটা দেশি তো?
দেশি।
আচ্ছা, কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। শুনলেন দর্শক, 6 দাঁতের দেশি জাতের গরু। গরুটা ভালো করে দেখুন। কয়টা নাচছেন গরু?
একটা।
একটা। চাচ্ছেন কত?
45।
45। দর্শক, দর দাম চলতেছে, 45 মূলত দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে।
ওই
কত বলছেন? কত কত বলছেন?
30 ভাই।
30 ভাঙে। কত হলে বিক্রি হবে?
38।
38। মেলা ব্যবধান কাকা।
হয় নাকি ওটা?
হ্যাঁ, কত হলে নেওয়া যায় বলেন?
30 ভাই।
30 ভেঙে নিতে হবে। শুনলেন দর্শক, 30 ভেঙে নিতে হবে গরুটা, তাহলেই লাভ করতে পারবেন 30 ভেঙে।
তোর আমি ডাকছি কয়বার?
আচ্ছা ভাই, আপনার নিয়ত কেমন সেটা আমার বলেন তো, একদম এক্স্যাক্টলি নিয়তটা বলেন।
36 হলে
36 হলে বিক্রি করবেন। সরাসরি দাম ফেলাই দিল গরুটা, 36 হলে নেওয়া যাবে চৌগাছার গরুর হাট থেকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখা দেখি চলতেছে, দর দাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন মিনি কুরাত জাতের গরু। দর্শক খাবার খাচ্ছে। কি অবস্থা বাজারের?
বাজার একটু নড়েছে ভাই।
একটু নড়েছে মাশাআল্লাহ। এটা কয় দাঁত?
এটা 4 দাঁত ভাই,
4 দাঁত। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার একটু নড়েছে। 4 দাঁতের একটা গরু, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু যাচাই বাছাই করে দেখে শুনে গরু ক্রয় করবেন, অনেক গরু আছে। আচ্ছা, এটা জাতে কি ভাই?
দাঁতে ক্রাস ভাই, দুইটা ভাই, একটা বান্দা আছে ওখানে ওই লাল।
কুরাস। কয়টা নাচছেন গরু? দুইটা। আরেকটা কই? আরেকটা ওই লালটা, তাই তো? আচ্ছা, এটা চাচ্ছেন কত?
এটা আছে 62 ভাই,
62। বেচা বিক্রি
55।
55। শুনলেন দর্শক, 55 হলে বিক্রি হবে, 55। আর লাল কোনটা, ওই ছোটটা নাই বড়টা?
ওই ষোলোটা, ওই ফুলের ষোলোটা ভাই, এটা আছে 48 ভাই, 40 হলে বিক্রি হবে।
ওই ছোটটা। ওইটা চাচ্ছেন কত? 48। বিক্রি 40। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা, এই যে লাল গরু আপনারা দেখতে পাচ্ছেন, 40 হলে বিক্রি হবে, 40। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট, যশোর জেলা। সাদাটা কয় দাঁত? 8 দাঁতের গরু। শুনলেন দর্শক, 8 দাঁত। কেমন দেখছেন বাজার?
বাজার কেমন দেখছেন?
ও বাজার যা তা শুয়া
সোয়া চাচ্ছেন কত?
52
52, বিক্রি 45-46।
45।
শুনলেন দর্শক, বলতেছে বাজার সোয়া, 45-46 হলে বিক্রি হবে। আমদানি হয়েছে প্রচুর, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা, দর দাম জানানোর চেষ্টা করছি দর্শক। যশোর জেলা চৌগাছার গরুর হাট আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হাড্ডি সার গরু। কাকা কেমন আছেন?
এ আল্লাহ রেখে বাবা।
কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালো নয় বাবা, বাজার কম,
কারণ কি বাজার কম? এটা কয় দাঁত?
চার দাঁত
চার দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক। চৌগাছার গরুর হাটে যশোর জেলা। যাতে কি? যাতে কি
দাঁতে লাল সিন্ধি,
লাল সিন্ধি। শুনলেন দর্শক, লাল সিন্ধি হয়ে গেছে তো কালো সিন্ধি, কালো সিন্ধি জাতের মধ্যে সিন্ধি জাত দর্শক, শিং মাথা ভালো।
কালো দাঁতের মধ্যে সিন্ধি দাঁতের।
এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন, কারণ শীতের সময় অনেক রোগ থাকতে পারে নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক আছে।
চাচ্ছেন কত?
চাচ্ছি 70,
70 চাওয়া। হাটের কিন্তু শেষের দিকে, কত হলে বিক্রি হবে?
এটা 65 হলে বিক্রি হবে
আর একটু কমায় বলেন। আরে বলেন, ও যখন টাকা দেয় দরদাম দেয় হবে নে, তাইলে 62 হলে হবে নাকি?
বাবা। 60,000 দাম আছে। না, 60,000 দাম আছে।
হবে তো? বলতেছে 65। দর্শক এই গরুগুলো কিন্তু যখন বেচা বিক্রি হয় একটু কমে বিক্রি হয়, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। সামনে একটা দেখতে পাচ্ছেন লাল গরু দর্শক, লাল সিন্ধি, মোটা তাজাকরণের বড় গরু দর্শক। এটা কয় দাঁতের গরু কাকা?
4 দাঁত।
চার দাঁত। জাতে কি?
এ পাকিস্তানি।
পাকিস্তানি। বাজারের কি অবস্থা?
এই 40 42।
বাজারের কি অবস্থা?
গাড়ি কষা ভালো না।
মানে কি ভালো না? শুনলেন দর্শক, বাজার ভালো না। বড় গরু অনেক সময় দর্শক 8 দাঁতের গরু চেয়ে এই যে 2 দাঁত 4 দাঁতের গরুগুলোই বেশি গোস্ত ধরে। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলো একটু কুড়াই করার সময় যাচাই বাছাই করে কুড়াই করবেন, যেহেতু শীতের সময়। চাচ্ছেন কত?
70 72।
70-72 চাচ্ছেন, আর বেচা বিক্রি 65।
ওই 65 66।
শুনলেন দর্শক, গরুটা 70-72 চাচ্ছে, 65 হলে বিক্রি হবে 65।